এরে নবীর উম্মতের দল, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ার শাসক। আল্লাহ তাআলা একদিন ওহী নাজিল করলেন, ও সুলাইমান, তুমি আমার নতুন কিছু কুদরত দেখতে চাও নাকি? বলে হ্যাঁ। বলে সাগরের কিনারায় যাও। সুলাইমান নবী খাদেম আসেফরে নিয়ে গেলেন। সাগরের কিনারায় গিয়া বলেন, ও আল্লাহ, নতুন কি কুদরত? আগের মতোই তো সাগর দেখা যায়। বলে না, তুমি ভালো করে তাকায় দেখো, একটা ঘর দেখা যায় সাগরের মধ্যে। বলে না না। সুলাইমান নবী আসেফরে পানির মধ্যে ছেড়ে দিলেন। আসেফ পানির মধ্যে চলে গেলেন। গিয়া দেখে ঠিক উপরে সামনে নিচে চতুর্পার্শ্বে পানি, মাঝখানে একটা ঘর, এমন সুন্দর একটা ঘর, চার দেয়ালের একটা ঘর, চারটা দরওয়াজা, দরজাগুলো খোলা, ভেতরে একটা যুবক বসে বসে আল্লাহর জিকির করে, এক ফোঁটা পানিও ঘরের ভেতরে ঢুকে না। আসেফ এসে যখন খবরটা দিলেন, সুলাইমান নবী এবার নিজে চলে গেলেন। গিয়া দেখে ঠিকই একটা ঘর সমুদ্রের মধ্যখানে, উপরেও পানি, নিচেও পানি, ডানে বামে সামনে পেছনে পানি। পয়গম্বর সুলাইমান দেখেন ঘরের মধ্যে একটা যুবক বসে বসে আল্লাহর জিকির করে। সুলাইমান নবী ভেতরে ঢুকলেন আর যুবকরে জিজ্ঞাসা করলেন, এই যুবক, তুমি এখানে কত বছর? বলে 2000 বছর। কয় হাজার? 2000 বছর। কি করো? বলে আল্লাহর ইবাদত করি। বলে তোমার খানা ক্ষুধা লাগে না? বলে লাগে। কি খাও? বলে যখন আমার পেটের মধ্যে ক্ষুধা তৃষ্ণা হয়, আমি আল্লাহর নামের জিকির শুরু করি। হঠাৎ করে দেখি একটা মাছের মাথার আকৃতির মতো পাতা নিয়ে ঠোঁটের আগায় আমার সামনে আসে। আমি ওই পাতাটা জিহ্বায় লাগানো মাত্র আমার 3-4 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। পয়গম্বর সুলাইমান জিজ্ঞেস করলেন, এরে যুবক, চার দেওয়ালের ঘর, চারটা দরওয়াজা খোলা, পানি ঢোকে না, এত মর্যাদা কিভাবে তোমার হলো? যুবক ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমার মা বাবার দোয়ার ফসল। আমার বাবা অনেক অসুস্থ হয়ে গেল, আমি আমার বাবার খেদমত করলাম।
মরণ পর্যন্ত, কবরে দাফন পর্যন্ত আমি আমার বাবার পায়খানা নিজ হাতে পরিষ্কার করেছি। বিদায় বেলা আমার আব্বা জান আমার হাতের সাথে তার হাত লাগায় দোয়া করে গেলেন, আল্লাহ আমার সন্তানের তুমি এমন ভাবে হায়াত বাড়ায় দাও যেন নির্জনে তোমার ইবাদত করতে পারে। আল্লাহ আমার বাবার দোয়াটা কবুল করলেন। আব্বার ইন্তেকালের পরে আমি মায়ের খেদমত শুরু করলাম। মায়ের খেদমত করতে গিয়েও আমি মায়ের দাফন পর্যন্ত কিনারায় থাকলাম। আম্মা যেন আমার জন্য অন্তর ভরে দোয়া করে গেলেন। আমার হাতের সাথে আম্মা জান হাত লাগায় দোয়া করলেন, ও আল্লাহ, আমার সন্তানকে তুমি আসমানি রিজিক দাও এবং দীর্ঘ নেক হায়াতের মাধ্যমে নির্জন জায়গায় তুমি ইবাদতের শক্তি দাও। আমার আম্মার দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আমি একদিন স্বপ্নের মাধ্যমে দেখলাম সুন্দর একটা ঘরের মধ্যে সাগরের ভিতরে আছি। আমি ঘুম থেকে উঠিয়া স্বপ্ন অনুযায়ী সাগরের পাড়ে ঘুরতে গেলাম। যখন আমি দেখলাম কিনারায় ঘর, আমি ঘরের মধ্যে ঢুকলাম। ঢুকার পরে কেমন যেন আমি একটু অচেতন হয়ে গেলাম। অনেকদিন পর আমি হুঁশে এসে দেখলাম এই সুন্দর ঘরের মধ্যে বসা, চতুর্পার্শ্বে পানি। মা বাবার দোয়ার ফসল আর কিছু না। এরে সন্তান, তুমি যদি তোমার মা বাবাকে আদর করো, সম্মান করো, তোমাকেও তোমার সন্তানেরা করবে। তুমি যদি মা বাবার সাথে খারাপ আচরণ করো, ওই আচরণ তুমি তোমার সন্তান থেকে পেয়ে যাবে। অকুল্লাহুমা কওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। আল্লাহ বলেন, তোমার বিনয়ের ডানা বিছাইয়া দাও অনুগ্রহের সাথে। বিনয়ের ডানা অর্থাৎ তুমি নিজেকে মা বাবার কাছে বিলীন করে দাও। কেমন বিলীন করবা? মা বাবা যেমন একটা দায়ের মতো, তুমি হইবা একটা তরমুজের মতো। তরমুজের উপরে যদি দাও রাখে তরমুজ কেটে যাবে, আবার দায়ের উপরে তরমুজ ফেলাইলে তরমুজ কেটে যাবে, দায়ের ক্ষতি হবে না। আবার কেউ বলেছেন তোমার মা বাবা জিন্দা, তুমি একটা মরা লাশ। মা বাবার সামনে তুমি লাশের মতো চলো। লাশের যেমন নিজের ইচ্ছার মতো চলতে পারে না, যেদিকে টানে সেদিকে যায়। সন্তানেরা মা বাবার সাথে লাশের মতো হয়ে চলো। মা বাবা যেইভাবে চালাইবে ওইভাবে চলবা, কেন কেন বলে কোনো প্রশ্ন করা যাবে না।
জানাহায মিনার রাহমা। মা বাবার সামনে বিনয়ের ডানা বিছায় দাও, অনুগ্রহের সাথে, দয়ার সাথে, কারো রাগে সমাজের চাপে না, দিল থেকে। এবং মা বাবার জন্য দোয়া করো, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য প্রাণ খুলে দোয়া করো, দরুদ শরীফ পড়ো, আলহামদু সূরা পড়ো, কুলহু আল্লাহ সূরা তিনবার পড়ো, কবরের কিনারায় গিয়া দোয়া করো বা ঘরের মধ্যে মসজিদে বসে জিয়ারতের নিয়তে দোয়া করো। যদি মা বাবার সাথে অন্যায় করো, মা বাবার কবরের কিনারায় গিয়া যদি কান্না করে দোয়া করো, ওই কান্নার বিনিময় আল্লাহ তাআলা তোমার মা বাবার যে কষ্ট আল্লাহ তা মাফ করে দিবেন। খেদমতে মা দরপে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকোনাম। এরে নবীর উম্মতের দল, আমার নবীও মা হারা বাবা হারা বড় এতিম। নবীজি নামাজে রওনা হয়ে গেলেন। হঠাৎ নবী তাকায় দেখেন একটা ছোট বাচ্চা রাস্তার কিনারায় বসে কান্না করে, কোনো কাপড় নাই, শরীরে খোলা। নবী বললেন, এই সন্তান, এখানে এমন কেন বসে আছো? বলে, আমি বড় এতিম, আমার মা নাই বাবা নাই। নবীরও তো মা হারা বাবা হারা, এতিম এতিম দেখাই মায়া লাগছে। আল্লাহর নবী বাচ্চাটারে ধরিয়া ঘরের মধ্যে চলে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এ আয়েশা, বাচ্চাটারে সন্তানের মতো আদর করে গোসল করাও। বাচ্চাটারে গোসল করালেন। আল্লাহর নবী একটা চাদর নিয়ে দুইটা খণ্ড করিয়া সন্তানটারে উপরে শরীরে পরায় দিলেন আর বললেন, চলো আমরা নামাজ পড়তে মসজিদে নববীতে যাব। বাচ্চাটা যখন আগে আগে হাঁটে, নবী পেছনে। নবী ঘর থেকে বের হয় বলে, বাচ্চা দাঁড়াও, তুমি আজকে হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাইবা না। নবী মাটিতে বসলেন আর বললেন, আমার কাঁধের উপর উঠিয়া বসো, কারণ তুমি এতিম সন্তান, আমিও বড় এতিম। এতিমের কত কষ্ট আমি পয়গম্বর ভালো করে বুঝতেছি। তুমি মায়ের আদর পাও না, বাবার আদর পাও না, আমিও তো মা বাবা হারা সন্তান, আদর পাই নাই। আমার কাঁধে উঠিয়া বসরে সন্তান। সন্তান বলে, না না। নবী বলেন, না, আমার কাঁধের উপরে উঠিয়া বসো। ছোট বাচ্চাটাকে নবী কাঁধের উপরে নিয়ে রওনা হয়ে গেলেন। অন্য বাচ্চারা চোখের পানি ছেড়ে কান্না করে, ওই বাচ্চাটার কপাল কত ভালো, যে আজ রহমাতুল্লিল আলামিনের কাঁধের উপর উঠিয়া বসতে পারলো। আমাদের এই ভাগ্য তো হলো না। আল্লাহর নবী বাচ্চাটা নিয়ে মসজিদের মধ্যে ঢুকলেন, সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন, এমন সন্তানকে এত দামি যে নবীর কাঁধে উঠলো। নবী নামাজের ইমামতিতে গেলেন, বাচ্চাটারে পেছনে রাখলেন। নামাজের সালাম ফিরাইয়া সাহাবায়ে কেরামের সামনে নবী বয়ান করবেন, বাচ্চাটা মাটিতে বসে গেল। মায়ার নবী বাচ্চাটারে গিয়া ধরে বলে, আয় আয়, তুই এতিম সন্তান মাটিতে বসবি না, আমি যে মিম্বরে বসছি তার ডান পাশে তুই বস। আল্লাহর নবী তার ডান পাশে বসাইয়া মাথার মধ্যে হাত মোবারক দিয়া চোখের পানি ছেড়ে দোয়া করলেন আর বললেন, সাহাবায়ে কেরাম, আনেওয়ালা উম্মতের জানায় দাও, আজকে এতিমেরে আমি যেমন সম্মান করলাম, মাথার মধ্যে হাত বুলায় দিলাম, দুনিয়ার এতিম সন্তানদের মাথায় যদি কেউ হাত বুলায় দাও, ওই হাতের নিচে সমপরিমাণ চুল বরাবর সমান সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। এরে নবীর উম্মতের দল, অতএব এতিমের সাথে খারাপ আচরণ যেন না হয় এবং মা বাবার দিয়ে যেন কোনো খারাপ আচরণ না হয়। যার মা আছে বাবা আছে তার কপাল বড় ভালো। তোমার মা তোমার জন্য দোয়া করে, তোমার বাবা তোমার জন্য দোয়া করে। যার মা নাই তার দোয়ার দরওয়াজা একটা বন্ধ, যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা দুইটাই বন্ধ। এরে আল্লাহর গোলাম, মা বাবার জন্য দোয়া করো। যদি কোনো অন্যায় করে থাকো কবর জিয়ারত করিয়া ক্ষমা চাও, বেঁচে থাকলে পায়ে হাত রেখে ক্ষমা চাও, আর আল্লাহর দরবারে কান্দো, হে মালিক, জীবনে আর কোনোদিন বেয়াদবি করব না। শুধু মা বাবা না, দুনিয়াতে ছোট বড় কারো সাথে আমি খারাপ আচরণ করব না, কোনোদিন আর আল্লাহ তোমার বিরোধিতা করব না। ও নবী, নবীজির তরিকার বাহিরেও চলবো না, নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি নিয়ে চলবো। এরে যুবক আল্লাহর গোলাম, আমার নবীও যুবকের জন্য কলিজা ভরে দোয়া করেছেন। এরে যুবক আল্লাহর গোলাম, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? একটু চোখ বন্ধ করে পেছন দিকে তাকাও। এক সময় কত বন্ধু বান্ধব নিয়ে মাঠে খেলা করেছো, আজকে অনেকেই নাই। এক সময় তুমি কত বন্ধু নিয়ে লেখাপড়া করে আড্ডা করেছো, আজ অনেকেই নাই। আল্লাহর কাছে তুমিও ক্ষমা চাও, একদিন তুমিও থাকবে না।
কিন্তু কবরে কি নিয়ে যাইবা, দুনিয়াতে কি রাখিয়া যাইবা, চিন্তা করো। গুনাহগারের জন্য কবর হবে জাহান্নামের গর্ত। একটা নয়, দুটো নয়, 70 থেকে 99টা সাপ। একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না, জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যের গরম সহ্য করতে পারো না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবা? আজকে থেকে তওবা করো। তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে করে, চাকরি করে, ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ বাদ দেয় না, আছে না নাই? তুমি আমি কেন পারবো না? তোমার মতো যুবক ড্রাইভারি করে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তৌফিক চাও, ও আল্লাহ, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এরে যুবক, আল্লাহর গোলাম, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো। গলায় ছুরি আসলে মরে যাব, তারপরও আল্লাহর বিরোধিতা করব না, নবীর বিরুদ্ধে চলবো না, কোন মুরব্বীর সাথে বেয়াদবি করব না, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করব, সহিভাবে কোরআন পড়ব, মা বাবার খেদমত করব। যদি মুনাফিকি না থাকে, তওবার নিয়ত থাকে, জাহান্নামের ভয় থাকে, খাঁটি তওবার নিয়ত যদি অন্তরে আসিয়া যায় যে হ্যাঁ, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আর কোনোদিন বদদোয়া নিব না, কারো সাথে খারাপ আচরণ করব না, মা বাবার দোয়া, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, আলেম ওলামাদের দোয়া নিয়ে চলবো। তওবার যদি খাস নিয়ত অন্তরে হয়ে যায়, খাস নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদেরকে দিনদার হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين.